ভাঙড়ে বড়সড় ভাঙন ISF শিবিরে। ISF এর প্রায় দুশো জন কর্মী ও সমর্থক দল ছেড়ে শাসক দল তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। এই দলবদল প্রক্রিয়া সম্পন্ন হল বিধায়ক তথা তৃণমূলের দাপুটে নেতা শওকাত মোল্লার উপস্থিতিতে।
উন্নয়নের সংগ্রাম, খেটে খাওয়া মানুষের সংগ্রাম। বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ধন্যবাদ সকলকে।
এরা প্রতিদিন প্রতিনিয়ত Bhangor বিধানসভার বিভিন্ন প্রান্ত থেকে, কোথাও জমি রক্ষা কমিটি, কোথাও ISF থেকে, বিজেপি থেকে, সিপিএম থেকে মানুষ তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। তার একটাই কারণ যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপির বিরুদ্ধে লড়াই করছে, বিজেপির বিকল্প একমাত্র Trinmool Congress, বিজেপির বিকল্প একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আজকে Bhangor সহ বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের দলে যোগদান করছে তাদেরকে আমরা দলের পক্ষ থেকে আমরা স্বাগত জানাচ্ছি, তাদেরকে welcome করছি।